স্বাগতম বন্ধুরা, আজ আমরা আলোচনা করব এলন মাস্কের ১০টি সাফল্যের রহস্য নিয়ে, যা আপনার জীবন বদলে দিতে পারে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং নিজের জীবনে প্রয়োগ করতে শিখুন। ১. স্বপ্ন দেখার সাহস। এলন মাস্ক ছোটবেলা থেকেই বড় স্বপ্ন দেখার অভ্যেসে বিশ্বাসী ছিলেন। তিনি জানতেন, স্বপ্ন যত বড় হয় তত বেশি চ্যালেঞ্জ আসে, কিন্তু সেই চ্যালেঞ্জই মানুষকে এগিয়ে নিয়ে যায়। আমাদেরও শেখা উচিত ভয়কে আলিঙ্গন করে স্বপ্নকে বাস্তবে পরিণত করার চেষ্টা করা। ২. কঠোর পরিশ্রম এবং অটল ধৈর্য। মাস্কের জীবন থেকে জানা যায়, সফলতার কোনো শর্টকাট নেই। তিনি সপ্তাহে প্রায় ৮০ থেকে ১০০ ঘণ্টা কাজ করতেন, এমনকি অসংখ্য ব্যর্থতার পরও থামেননি। আমাদেরও ধৈর্য ধরে কঠোর পরিশ্রম চালিয়ে যেতে হবে, সাফল্য আসবেই। ৩. ব্যর্থতাকে শেখার সুযোগ হিসেবে নেওয়া। ব্যর্থতা মাস্কের কাছে হতাশার কারণ নয়, বরং নতুন কিছু শেখার সুযোগ। স্পেসএক্সের প্রথম রকেট লঞ্চ ব্যর্থ হয়েছিল, কিন্তু তিনি সেটাকে বিশ্লেষণ করে পরবর্তী লঞ্চকে সফল করেছিলেন। আমাদেরও ব্যর্থতা থেকে শিখে আবার চেষ্টা করতে হবে। ৪. উদ্ভাবন এবং নতুন চিন্তাধারায় বিশ্বাস। এলন মাস্ক সবসময় নতুন ধারণা এবং প্রযুক্তিতে বিশ্বাস রাখেন। তিনি শুধু সমস্যার সমাধান করতে চান না, বরং এমন সমাধান খুঁজলেন যা ভবিষ্যৎকে বদলে দিতে পারে। আমাদেরও কল্পনা শক্তি ব্যবহার করে সমস্যার নতুন উপায় খুঁজতে হবে। ৫. ঝুঁকি নেওয়ার সাহস। মাস্কের সাফল্যের পিছনে রয়েছে সাহসী ঝুঁকি নেওয়া। টেসলা এবং স্পেসএক্সে তিনি ব্যক্তিগত সম্পদ ব্যয় করে ঝুঁকি নিয়েছিলেন। আমাদেরও জীবনের বড় সিদ্ধান্তে সঠিক পরিকল্পনা সহ ঝুঁকি নিতে হবে, তবে ভয়কে বাধা বানাতে দেবেন না। ৬. লক্ষ্য নির্ধারণ এবং অঙ্গীকার। এলন মাস্ক সবসময় স্পষ্ট লক্ষ্য নির্ধারণ করতেন এবং সেই লক্ষ্য অর্জনে প্রতিশ্রুতিবদ্ধ থাকতেন। আপনার জীবনে যদি স্পষ্ট লক্ষ্য থাকে এবং আপনি প্রতিদিন সেই লক্ষ্য অর্জনের জন্য ছোট ছোট পদক্ষেপ নেন, সাফল্য নিশ্চিত। ৭. সময় ব্যবস্থাপনার দক্ষতা। মাস্ক প্রতিটি মুহূর্তকে গুরুত্ব দেন। তার দিনের পরিকল্পনা মিনিট ভিত্তিক। তিনি জানতেন, সময় অপচয় করলে বড় স্বপ্ন পূরণ করা কঠিন। আমাদেরও সময়কে সঠিকভাবে ব্যবহার করতে হবে, অপ্রয়োজনীয় জিনিস এড়িয়ে। ৮. দলের শক্তিকে কাজে লাগানো। মাস্ক জানতেন একা সবকিছু সম্ভব নয়, তাই তিনি নিজের চারপাশে দক্ষ, প্রতিভাবান মানুষদের রেখেছেন। আমাদেরও সঠিক দলের সাথে কাজ করলে বড় লক্ষ্য অর্জন সহজ হয়। তাই সঠিক মানুষের সাথে কাজ করতে শিখুন।
৯. ক্রমাগত শেখার মনোভাব। এলন মাস্ক সবসময় নতুন কিছু শিখেছেন। বিজ্ঞান, প্রযুক্তি, ব্যবসা সব বিষয়ে পড়াশোনা করেছেন। আমাদেরও প্রতিদিন নতুন কিছু শিখে নিজের দক্ষতা বৃদ্ধি করতে হবে। শেখার আগ্রহই জীবনের সবচেয়ে বড় শক্তি। ১০. মানুষের কল্যাণকে অগ্রাধিকার দেওয়া। মাস্কের লক্ষ্য শুধু ধন বা সম্মান নয়, তিনি চেয়েছেন মানুষকে সাহায্য করা, পরিবেশ রক্ষা করা এবং ভবিষ্যতের জন্য নিরাপদ পৃথিবী তৈরি করা। আমাদেরও নিজের স্বার্থের পাশাপাশি সমাজ ও মানুষের কল্যাণ ভাবা উচিত। এটি সাফল্যকে আরও অর্থপূর্ণ করে। বন্ধুরা, এই ছিল এলন মাস্কের ১০টি সাফল্যের রহস্য। আশা করি আপনি কিছু নতুন শিখেছেন এবং নিজের জীবনে প্রয়োগ করবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করুন। ধন্যবাদ।